বাচ্চাদের রিমোট বাইক ভাই, বাংলাদেশে প্রথম চলে আসছে। বাচ্চা বসে থাকবে, বাচ্চার বাবা মা রিমোট দিয়ে চালাবে, এই যে সামনে পিছনে রিমোট দিয়ে চলবে। আর বাচ্চা বড় হয়ে গেলে এখানে আপনার যে এসকেলেটর আছে, এটাতে চাপ দিলে গাড়ি চলবে, সামনে পিছনে সব দিকে যাবে। আর গাড়ির চাকাগুলো কিন্তু অরিজিনাল সিলিকন ফাইবারের, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন, যত জোরে ফেলে দেন ভাঙবে না। খুবই হেভি গাড়ি। গাড়িতে কিন্তু আপনার 70 থেকে 80 কেজি পর্যন্ত ওয়েট নেবে। একদম 1 বছরের বাচ্চা থেকে শুরু করে 10-12 বছরের বাচ্চারা ইজিলি চালাতে পারবে। এই দেখেন, এখানে লুকিং গ্লাস আছে, এই দুইটা আমরা দিয়ে দিব। চার্জার আছে, এটা কিন্তু রিচার্জেবল, এই যে চার্জারও দিয়ে দিব। এক চার্জে 3 ঘন্টা চলবে। আর 1 বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটার কালার কিন্তু একটা ভাই ব্লু কালার আছে, দুইটা কালারই আমাদের কাছে দেওয়া যাবে। এই যে দুইটা কালার একদম অ্যাভেলেবেল আছে। এই গাড়িটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল 10,500 টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 7,500। সাথে যারা ভিডিওটা শেয়ার করে দিবেন এদেরকে আমরা হেলমেটও ফ্রি দিয়ে দিব। তো অবশ্যই আপনার নেওয়ার আগে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই গাড়িটা নিতে গেলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, মাত্র 500 টাকা ডেলিভারি চার্জ আসবে। আপনার অর্ডার কনফার্ম করার জন্য 500 টাকা আগে অ্যাডভান্স করবেন, আমরা মাল পাঠাই দিব। মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা, মালের দাম যেটা আছে ওইটা হাতে পাওয়ার পরে সেম গাড়ি কিনা তারপর দেখে শুনে দিবেন। আর এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল 10,500, আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 7,500 টাকা। সাথে লুকিং গ্লাস, চার্জার, এরপর রিমোট এগুলো থাকবে। আর যারা ভিডিও শেয়ার করে দিবেন এদেরকে আমরা হেলমেট সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব। তো যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনারা অর্ডার করতে পারেন, মাত্র 7,500 টাকা।